এই মুহূর্তে সবথেকে বড় খবর, বলিউড অভিনেত্রী কঙ্গনা রানাওয়াত বিজেপির টিকিটে লোকসভা ভোটে তিনি দাঁড়াচ্ছেন। যেটা সূত্র থেকে আমরা জানতে পারছি যে তিনি মান্ডি আসন থেকে প্রার্থী হতে পারেন। প্রকৃতপক্ষে বিজেপি হিমাচল প্রদেশের যে চারটি লোকসভা আসন রয়েছে তার মধ্যে দুটোতে তাদের প্রার্থী বাছাই তারা করেছেন এবং দুটি আসন এখনও বাকি রয়েছে, যার মধ্যে কাংড়া এবং মান্ডি রয়েছে। যদি সূত্রের খবরকে আমরা ধরি যে মান্ডি আসন থেকে ভারতীয় জনতা পার্টি যে প্রার্থীদের নাম নিয়ে আলোচনা করছে তাদের মধ্যে অভিনেত্রীর নাম সবথেকে উজ্জ্বলভাবে উঠে আসছে। যেহেতু অভিনেত্রী কঙ্গনা রানাওয়াতও রাজনীতিতে আসার ইচ্ছা প্রকাশ করেছেন এবং তিনিও মান্ডি জেলারই বাসিন্দা, তাই বিজেপি তাকে মান্ডি থেকে প্রার্থী করতে পারেন বলে সূত্রের খবর। তবে এখন সময়ই বলবে যে তিনি আসলেই মান্ডি থেকে টিকিট পাবেন নাকি অন্য কোথাও থেকে, কিন্তু তিনি যে টিকিট পাচ্ছেন তা আপাতত নিশ্চিত। কঙ্গনা এও বলেন যে যদি আমি রাজনীতিতে বা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চাই তাহলে এটিই সঠিক সময়। অভিনেত্রীর রাজনীতিতে যুক্ত হওয়ার খবর বহুবার সামনে এসেছে। শুধু তাই নয়, এইসব খবর নিয়ে বিবৃতি দিয়েছেন অভিনেত্রীর বাবাও। কয়েকদিন আগে 2023 সালের একটি পোস্টে তার বাবা লিখেছিলেন,